বাজার আমার দাদাজানের কথা শুনছিলাম, দাদা রহমাতুল্লাহ আলাই ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ও কইরা চিল্লাইয়া কান্দে, আর দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আর মালিকের দিকে ফিরা ফিরা করুণ সুরে ডাক দেয়, আর ডাক দেয় আর বলে, ওরে আমার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমন থাকবো। ওরে এ বড় লোক আমার বাবারা, এ ধনী আমার বাবারা, মাঝে মাঝে একটু নিরিবিলি একটু মোরাকাবা করো, আর মনকে বুঝাও এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবুও মন মানে না। অনেক সময় অন্ধকারে ফজরের সময় নামাজ পড়তে রওনা করছে, সিঁড়ি দিয়া নামে আর গুনগুন গুনগুন করে কান্দে। আরে যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে একা অন্ধকার কবরে থাকবে। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে দুনিয়াদার পাগল আমার বাবারা, কোরআনুল কারীম কিন্তু এখন আমাদের মাঝে আছে, কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ দেওয়া এখনো কিন্তু আছে। যারা নাকি এখনো ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, যারা ঠিক মতো রোজা রাখেন না, যারা বাজান আল্লাহর হুকুম পর্দা ফরজ, যারা ঠিক মতো পর্দা করেন না, বা যারা আল্লাহর হুকুম, যাদের ধনী আল্লাহ তৌফিক দিয়েছেন হজ যাকাত আদায় করা, যারা আদায় করেন না, যারা হারাম হালাল তমিজ করে খান না, চলেন না, যারা মিথ্যার ভিতরে জড়াইয়া আছেন, যারা জুলুমের ভিতরে জড়াইয়া আছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দুনিয়ার জিন্দেগি তো কয়েকদিনের জিন্দেগি, দেখতে না দেখতে শেষ হইয়া যায়। বাজান একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় সব কালকের ঘটনা। কোন জায়গা থেকে দিন গেল, রাত্র গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, যুগ গেল। যখন আয়নার সামনে চেহারার দিকে তাকায়, তাকাইয়া দেখি কাঁচা দাড়িগুলো পাইখা গেল, দাঁতগুলা পইরা বোকরা হইয়া গেল। কত লোক নিয়ে চার টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম, কত লোক নিয়ে আল্লাহু আকবার বাজারে বাজার করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না। ও মুসাফির বান্দ গাঠুরি, বহুদূর ঠিকানা, আলবিজা আলবিজানা কাল বিজানা, কবর আখের ঠিকানা। হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়। হে রেজাউল করিম, হে আব্দুল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল সুর। আমি একাকির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দেন। হে দুনিয়াদার পাগল, কোন দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পিছনে পাগল হইছ? আরে ফরিদপুর গেছিলাম, আরে একজন আমাকে বলতেছে, হুজুর এলাকার ভিতরে ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলতেছে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পায়। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা আরে তাকে খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মসজিদের বারান্দায় ফালাইয়া রাখছে। ওর কষ্ট করা কামাই করা টাকার বাড়ি ওকে জায়গা দেয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান কার কোন কোন সময় কখন ডাক আসে তোমারও জানা নাই, আমারও জানা নাই। কিন্তু বাজান দুনিয়ার যে কোনো কাজে একবার যদি কেউ ঠগো, আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দু চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাফ চাও। যদি কান্না না আসে মন কিন্তু ধরে মন। একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি যে মাঠের দিকে চাইয়া দেখে, আল্লাহ আপনার বান্দারা কিভাবে কান্দে একটু তাকাইয়া দেখে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কামিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা এই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানান। এ আল্লাহ, তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ, ইসরায়েল জালেম আল্লাহ এবং ওদের যারা সহযোগিতা করতেছে, ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।